নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। শেষ পর্যন্ত দীর্ঘ অপেক্ষার পর আজ কিন্তু sskmsk শিক্ষকদের বেতন জেলা কার্যালয়ে ঢুকেছে, কিন্তু শিক্ষকদের হাতে কবে পাওয়া যাবে এই নিয়ে কিন্তু এখনও সন্দেহ রয়েছে। কেননা ব্যাংকের বলি বা জেলার sskmsk সেলের বলি, সমস্ত কর্মচারী কিন্তু প্রায় ভোটের কাজে ব্যস্ত আছেন। এদিকে ঈদও এসে যাচ্ছে, এগারো তারিখে ঈদ। তো ঈদের আগে টাকা অবশ্যই শিক্ষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকা উচিত। তৎসহ কিন্তু যে উৎসব বোনাস ছ হাজার টাকা সেটিও কিন্তু ব্যাংকে পৌঁছে যাওয়ার কথা। কিন্তু আগামীকাল ছুটি, তারপর দিন রবিবার, সোমবার সোমবার কোন কোন জেলা সমস্ত কাজ করে শিক্ষকদের অ্যাকাউন্টে টাকা পৌঁছে দিতে পারবে ব্যাংক মারফত, সেটি কিন্তু দেখার এখন। তো এই মুহূর্তে খবরটি হচ্ছে যে সমস্ত জেলাতেই মিশন থেকে শিক্ষকদের বেতন বাবদ টাকা এবং বোনাস বাবদ যে টাকা সেটি হয়তো এসে পৌঁছেছে। কারণ হয়তো এই কথাটিই বললাম যে বেতনের টাকা এসে পৌঁছেছে এটি কনফার্ম, কিন্তু বোনাসের টাকা এসে পৌঁছেছে কিনা এটি এখনও আমি কনফার্ম করতে পারিনি। আর সেই কারণেই আশা করছি ঢুকে গেছে, তবুও যার কাছ থেকে আমি খবর নিয়েছি তিনি কনফার্ম করতে পারেননি যে হ্যাঁ এসেছেই। তবুও বলবো যে যেহেতু এগারো তারিখে ঈদ রয়েছে, তো তার আগে উৎসব বোনাস অন্তত যাদের ঈদ রয়েছে অর্থাৎ মুসলিম শিক্ষকদের কর্মচারীদের অ্যাকাউন্টে ঢুকবেই। কিন্তু যাদের ঈদ নেই তাদের বোনাসের টাকা কিন্তু এই মাসে ঢোকার কোনো সম্ভাবনা নেই। তারা কিন্তু সেপ্টেম্বর মাসে বা পুজোর আগে যেটা ঠিক হবে সেই মতো কিন্তু তারা পাবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।